পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। প্রত্যেক দাদা ও মায়েদের চরণে জানাই রানন্দিত Joyguru। ইষ্ট তোকে বাসেন ভালো, লাভ তাতে তোর কি, তুই যদি না বাসিস ভালো, সব ছায়ে ঢালা ঘি। চৌঠা অগ্রহায়ণ বুধবার, ইংরেজি 19/11/1941, ভোরবেলা। খুব বৃষ্টি হচ্ছে, মাঠ ঘাট জলে ভেসে যাচ্ছে। শ্রী শ্রী ঠাকুর তাঁসুতে বসে। একজন মা সুধাদি শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে ঠাকুর চাইলে কেমন সব জোগাড় হয়ে যায়, অন্যের কারোর বেলায় তা হয় না কেন? শ্রী শ্রী ঠাকুর তার উত্তরে বললেন যে তিনি যেমন করেন তেমন করলেই হয়। সুধাদি তার উত্তরে বললেন যে তাদের পক্ষে তা কি সম্ভব? শ্রী শ্রী ঠাকুর প্রত্যুত্তরে তার জীবন দর্শন একটি গানের পংক্তি দিয়ে প্রকাশ করে বললেন যে আমার ঈশ্বর ভাবে আপনার হীন, তার প্রেমে কভু আমি না হই অধীন। এক একটা মানুষের জন্য তোমার এতখানি করা চাই যে আজীবন তুমি তার ওপর বসেও খাও, তবু সে যেন বেশি করেছে বলে বোধ করতে না পারে। প্যারি যে আমার জন্য এত জোগাড় করে, ওকে কিন্তু মানুষ খুশি হয়ে দেয়। ওর কথা যে মিষ্টি তা তো নয়, তবে করাটা আছে মিষ্টি। শ্রী শ্রী ঠাকুরের সমগ্র জীবন দর্শনটাই দাঁড়িয়ে আছে ওই ধারাটার উপর। আসল কর্ম হচ্ছে তাকে ঈশ্বরকে ভালোবেসে সদ্গুরুর প্রতি শরণাপন্ন হয়ে ইষ্টপ্রাণ হয়ে চলা এবং তার জন্য করাই একজন ব্যক্তি মানুষের উন্নয়নের এবং প্রকৃত অর্থে মানুষ হয়ে ওঠার একমাত্র চাবিকাঠি। উপরোক্ত বাণীর মধ্য দিয়ে শ্রী শ্রী ঠাকুর সুদামাকে এই কথাটি বোঝাতে চেয়েছিলেন যে যে ঠাকুরকে ঈশ্বর ভেবে নিজেকে হীন বলে মনে করে, শ্রী শ্রী ঠাকুর কখনোই এবং কোনো মতেই তার প্রেমের অধীন হন না। অনুস্মৃতি গ্রন্থের ষষ্ঠ খণ্ডে তিনি বাণী দিলেন, ঈশ্বরের ইচ্ছা তেমনই হবে যেমনই চলবে তুমি, ফসল তোমার তেমনই হবে যেমন উর্বর জমি। ঈশ্বরের ইচ্ছাধীন হয়ে তোমার চলনা যেমন সম্প্রসারিত হবে, তোমার ইষ্টকর্মের মধ্য দিয়ে তোমার মানব জমিন তত বেশি কর্ষিত হবে, উর্বরতা তত বৃদ্ধি পাবে, ততই ফসল প্রাপ্তিতে দীক্ষিত ভক্ত উচ্ছল হয়ে উঠবে। এর পরের বাণীটিতে তিনি আরো স্পষ্ট করে দিয়ে বললেন, প্রভুর প্রতি যেমন নিষ্ঠা, সত্তাও চলে তেমনই, নিষ্ঠা নিপুণ অনুরাগে হও মানুষ তেমনই। প্রভু অর্থাৎ সদ্গুরুর প্রতি নিষ্ঠা, আনুগত্য, কৃতি সম্বেক কতখানি, তার উপরেই একজন দীক্ষিতের সত্তা কতখানি নির্ভরশীল হবে সদ্গুরুর প্রতি, সেটা স্পষ্ট বোঝা যায়। আর সেখান থেকেই একজন প্রকৃত ভক্ত তার গুরু ইষ্টের প্রতি কতটা নিষ্ঠা, নিপুণ অনুরাগ, কতটা সমৃদ্ধ তা জানা যায়।
তার কারণ তিনি জানতেন যে একজন দীক্ষিতের বা ভক্তের ভজন যেমন ভাগ্য তেমন, নিষ্ঠা যেমন যাতে রয়, ভাগ্য দেবে তেমনি করে, প্রীতি সোহাগে তেমনি বয়। শিষ্যের গুরু ভজনার উপরেই শিষ্যের ভাগ্য যে একান্ত নির্ভরশীল, সেটি উপরোক্ত বাণীর মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে। ভজন ও নিষ্ঠার দ্বারাই শিষ্যের ভাগ্য নির্ধারিত হয় এবং ভাগ্যদেবীও তেমনি করে প্রীতি সোহাগ অর্থাৎ পরিপূর্ণ ভালোবাসা দিয়ে শিষ্যকে বহন করে নিয়ে চলেন। আর এই বহন করাটা পারস্পরিক। শিষ্য যদি গুরুকে বহন করে চলে, তাহলে গুরুও শিষ্যকে বহন করে চলেন প্রতিটি মুহূর্তে। এরই কয়েকদিন পরে 6 অগ্রহায়ণ শুক্রবার 1348 সাল, ইংরাজি 21/11/1941, অতি প্রত্যুষে দিগন্ত বিস্তৃত মাঠের ওপর দিয়ে একটি হিমেল হাওয়া ভেসে আসছে। আলে বাঁশঝাড়ের পাখিগুলি আনন্দ কলরব করছে। আশ্রম প্রাঙ্গণ নিরালা নিস্তব্ধ। এই রকম একটি মনোমুগ্ধকর পরিবেশে কিছু ভালো কর্ম কিছু অপকর্মের প্রসঙ্গ উল্লেখ করে শ্রী শ্রী ঠাকুর অনেক কথার পর বললেন, যা হয়েছে তাতেও কিছু না, তোরা কয়েকজন যদি আবার ফিঙ্গে হয়ে লাগিস সব হবে। এই ভাব চাই, ইষ্টই আমার সব, তার জন্যই বেঁচে আছি। আমার উন্নতি বুঝি তার উন্নতি, তার স্বার্থ, তার প্রতিষ্ঠা, এই যতটা করতে পারলাম ততটাই আমার জীবনের সার্থকতা। জীবন বৃদ্ধি কিংবা আত্মোন্নতি ইত্যাদি ধুয়ো ধরলে তেমন লোক বুদ্ধি ঘুলিয়ে দিতে পারে। বাইরের লোকের কাছে যে সব কথা থাকতে পারে, কিন্তু তোমাদের কাছে তা থাকলে চলবে না। সোজা কথা, সেই মানুষটি তিনি ভগবান কিনা, বুদ্ধ কিনা, কেষ্ট ঠাকুর কিনা, চৈতন্যদেব কিনা, অত শত দিয়ে আমার কাজ কি? এহ বাহ্য আগে কহ আর, তিনি যদি তা হন তারপরে ইভলভ করবে, আমাদের বোধে উদ্ভিন্ন হবে। আমারই মা মা কালী হতে পারেন, কিন্তু মা কালী হয়েও তিনি প্রথমত ও প্রধানত আমার মা। মা মাই এরূপ বাদ দিয়ে তা চিন্ময়ী রূপ আমার কাছে বড় নয়। তাই চণ্ডীদাস বলেছে, মরম মা জানে ধর্ম বাখানে, এমন আছয় যারা, কাজ নেই সখী তাদের লইয়া বাহিরে থাকুক তারা। তেমনি ভালোবাসা যদি থাকে তখন তিনি ছাড়া, তার ভালো মন্দ ছাড়া, তার স্বার্থ প্রতিষ্ঠা ছাড়া আলাদা কোনো বোধই থাকে না। আর সাধু মানে সেই যে সব সিরকামস্ট্যান্সকে বা অবস্থাকে ম্যানেজ বা ব্যবস্থা করে, ডিসবার্স বা পরিবেশন করে, অ্যাডজাস্ট বা নিয়ন্ত্রণ করে, রুল বা আয়ত্ত করতে পারে, যে কোনো কাজ সুন্দরে সমাপন করতে পারে। গীতার কয়েকটা শ্লোক নিয়ে আলোচনা করা হলে শ্রী শ্রী ঠাকুর বললেন, গীতার বাসুদেব কথাটা আমার খুব ভালো লাগে। আত্মা পরমাত্মা বলে কথা নয়, বসুদেবের ছেলে বাসুদেবই আমার সব, এই হলো মোক্ষম কথা। বসুদেবের ছেলে বাসুদেবই আমার সব, এই কথাটি শ্রী শ্রী ঠাকুরের কাছে কেন মোক্ষম কথা বলে প্রতিভাত হয়ে উঠেছিল তা ব্যাখ্যা করতে গিয়ে একটা কথা বলতেই হয় যে প্রিয় পরম হয়ে ওঠাই ঈশ্বর প্রাপ্তির প্রধানতম লক্ষণ। জীবাত্মা, পরমাত্মা ইত্যাদি শব্দের মধ্যে যতই আধ্যাত্মিক তাৎপর্য থাকুক না কেন, তার মধ্যে ঈশ্বরের সঙ্গে একটা দূরত্ব সৃজিত হয়। কিন্তু মা যশোদার দুলাল বা গোপাল শব্দের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণকে আত্মীয়তা সূত্রে যতটা নিবিড় মধ্যে পাওয়া যায়, বসুদেবের ছেলে বাসুদেব সম্বোধনের মধ্যেও আমার সব কথাটির তাৎপর্য উপলব্ধ হয়। মূল কথা হচ্ছে ইষ্টই আমার সব, তাঁরই জন্য বেঁচে আছি। আমার উন্নতি বলতে তাঁরই উন্নতি, স্বার্থ তাঁর প্রতিষ্ঠা। এই বোধ চিন্তা ও কর্মের ভিতর দিয়ে যতই এগিয়ে যাওয়া যাবে, ততই জীবনের সার্থকতাকে উপলব্ধি করা যাবে। আত্মোন্নতি জীবন বৃদ্ধি শব্দের ধুয়ো করলে যেমন লোকের বুদ্ধি গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বৃত্তের বাইরের লোকের নানা প্রশ্ন সংস্কার ইত্যাদি থাকলেও শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা তার কাছের লোক যারা, তাদের মধ্যে ওই গুলিয়ে যাবার ভাবটি থাকলে চলবে না। তাই তাকে বিচার করার ক্ষেত্রে তিনি ভগবান কিনা, বুদ্ধদেব শ্রী চৈতন্য কিনা, অত শত বিচারে না গিয়ে তেমন ভালোবাসা যদি তার প্রতি থাকে, তখন তিনি ছাড়া, তার ভালো মন্দ ছাড়া, তার স্বার্থ প্রতিষ্ঠা ছাড়া আলাদা কোনো বোধই থাকে না। চণ্ডীদাসের পত্রে দিয়ে তিনি কথাই বলতে চেয়েছেন যে যেখানে মরম ধর্ম ব্যাখ্যায় বোধে উপস্থিত থাকে না, তাদের চণ্ডীদাস বাইরেই থাকতে বলেছেন। শ্রী শ্রী ঠাকুর ইষ্টনিষ্ঠার এই বোধটিকেই সহজ সুন্দর সাবলীলভাবে বাণীর মধ্য দিয়ে ব্যক্ত করলেন। নিষ্ঠা নিপুণ রাগ উজ্জি চলায় ভাগ্যে আনে স্বার্থ তো সে জাগ। তৃপ্তি যদি চাও স্খলনহারা ইষ্টনিষ্ঠায় হৃদয় ধুয়ে নাও। জয় গুরু।